শুনছিলেন এসেনশিয়াল হোম কেয়ার সংবাদ শিরোনাম। এবারে বিস্তারিত। যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএআইডি কে পররাষ্ট্র দপ্তরের অধীনে আনার পরিকল্পনা করছে ট্রাম্প প্রশাসন। এই পরিবর্তন কার্যকর হলে বৈদেশিক সাহায্য বরাদ্দের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের নীতিতে বড় ধরনের পরিবর্তন আসবে। সূত্র জানায়, জাতীয় নিরাপত্তা পরিষদ এ বিষয়ে আলোচনা করছে এবং হোয়াইট হাউসের পক্ষ থেকে আইনি দিকগুলো খতিয়ে দেখা হচ্ছে, যাতে প্রেসিডেন্ট ট্রাম্প নির্বাহী আদেশের মাধ্যমে ইউএসএআইডির স্বাধীনতা প্রত্যাহার করতে পারেন। তবে কংগ্রেসকে এড়িয়ে এ সিদ্ধান্ত বাস্তবায়নের আইনি ভিত্তি স্পষ্ট নয়। ট্রাম্প প্রশাসন সম্প্রতি বৈদেশিক সাহায্য বরাদ্দ পর্যালোচনার নির্দেশ দিয়েছে। প্রশাসনের দাবি, এ ধরনের সাহায্য আমেরিকার ফার্স্ট নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ কিনা তা মূল্যায়ন করা প্রয়োজন। এই পরিকল্পনার বিরোধিতা করেছে সিনেটের বিরোধী দলীয় নেতা চাক শুমার। এক্সে দেওয়া এক পোস্টে তিনি একে অবৈধ এবং জাতীয় স্বার্থ বিরোধী বলে মন্তব্য করেছেন।